যে মুখে ভালোবাসি বলতে পারে তারাই ভালোবাসে, যারা মনে মনে ভালোবাসে তারা খুব বেশি ভালোবাসে, কেননা মুখের চেয়ে মন শতগুণে বেশি কথা বলে। যে ভালোবাসা যত গোপন সে ভালোবাসা তত গভীর হয়, এটাই বাস্তব। ভালোবাসা কখনো হারায় না, হারিয়ে যায় তো সেই মানুষটা যে ভালোবাসার মূল্য দিতে পারে না। নিজেকে ভালোবাসুন, যে নিজেকে ভালোবাসে সে পৃথিবীর সব কিছুকে ভালোবাসতে পারে। কষ্ট হলেও একা থাকতে শেখো, কারণ কষ্টের সময় পাশে কেউ থাকবে না। পৃথিবীতে অনেক ধরনের অত্যাচার আছে, ভালোবাসার অত্যাচার হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর অত্যাচার। এই অত্যাচারের বিরুদ্ধে কোনো কিছু বলা যায় না, শুধু সহ্য করে নিতে হয়। সবাই তোমাকে কষ্ট দিবে, তোমাকে শুধু এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেওয়া কষ্ট তুমি সহ্য করতে পারো। যে ভালোবাসার মাঝে না পাওয়ার ভয় থাকে আর সে কথা মনে করে দুজনেই কাঁদে, সে ভালোবাসা হচ্ছে প্রকৃত ভালোবাসা। ভালোবাসা হলো দুটি হৃদয়ের সমন্বয়, যেখানে একটি ছাড়া অপরটি অচল। কাউকে সারা জীবন কাছে পেতে চাও, তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো, কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কোনোদিন হারাবে না। ভালোবাসতে শেখো, ভালোবাসা দিতে শেখো, তাহলে ভালোবাসার অভাব হবে না। কেউ যদি তোমার ভালোবাসার মূল্য না বোঝে তবে নিজেকে নিঃস্ব ভেবো না, কারণ জীবনটা এত তুচ্ছ নয়। যারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে তারা কখনো অন্যের দুঃখ কষ্ট উপলব্ধি করতে পারে না। এই পৃথিবীতে প্রিয় মানুষগুলোকে ছাড়া বেঁচে থাকাটা কষ্টকর, কিন্তু অসম্ভব কিছু নয়। কারো জন্য কারো জীবন থেমে থাকে না, জীবন তার মতোই প্রবাহিত হবে। হাসি সব সময় সুখের কারণ বোঝায় না, মাঝে মাঝে এটাও বোঝায় যে আপনি কতটা বেদনা লুকাতে পারেন। যত্ন করে কাঁদানোর জন্য খুব আপন মানুষগুলোই যথেষ্ট। কাউকে বাধ্য করো না কথা বলার জন্য, তুমি চুপ থাকো আর বুঝিয়ে দাও তাদের ছাড়াও তুমি থাকতে পারো। ভালোবাসার মাঝে হালকা ভয় থাকলে সে ভালোবাসা মধুর হয়, কেননা হারানোর ভয়ে প্রিয়জনের প্রতি ভালোবাসা আরও বেড়ে যায়।
ভালোবাসা মানুষকে অন্ধ করে না, মানুষ নিজেই অন্ধ হয়ে যায় ভালোবাসার কাছে। ছেলে এবং মেয়ে বন্ধু হতে পারে, কিন্তু তারা অবশ্যই একে অপরের প্রেমে পড়বে, হয়তো খুব অল্প সময়ের জন্য অথবা ভুল সময়ে কিংবা খুব দেরিতে, আর না হয় সব সময়ের জন্য, তবে প্রেমে তারা পড়বেই। একমাত্র কালো মেয়েটি জানে গুণের কথা বললেও বাস্তবে সবাই রূপটাই খোঁজে। তোমার জন্য হয়তো আমি পৃথিবীর সব সুখ এনে দিতে পারবো না, কিন্তু তোমায় সারা জীবন ভালোবাসতে পারবো, যা তুমি সারা পৃথিবী খুঁজলেও পাবে না। কিছু সম্পর্ক অনলাইনে হলেও আঘাতটা বুকে গিয়ে লাগে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন।